নির্বাচন কমিশনের বাড়ী বাড়ী ভোটগ্রহণ ত্রিপুরায় উঠে এলো গাফিলতির অভিযোগ। ভোটদান করতে গিয়ে পঁচানব্বই বছরের বৃদ্ধাকে হুইল চেয়ারে করে পৌঁছতে হলো ভোট কেন্দ্রে। এমন কাণ্ডে সাক্ষী রইল ফটিকরায় বিধানসভার পেঁচাডহর ভোট কেন্দ্রে।
বাড়ি বাড়ি ভোট গ্রহণের কাজে নিয়োজিত ভোটকর্মীদের গাফিলতিতে পঁচানব্বই বছরের বৃদ্ধাকে নিজের ভোটাধিকার প্রয়োগ করতে হলো ভোট কেন্দ্রে গিয়ে। এমনই অভিযোগ উত্থাপিত হল ত্রিপুরায় ফটিকরায় বিধানসভাধীন পেঁচারডহর স্কুলের তিন নম্বর বুথের ভোট কেন্দ্র থেকে। হাঁটাচলার ক্ষমতা হারানো সেনাতম্বী সিনহা নামের ওই বৃদ্ধার পরিবারের লোকেদের অভিযোগ, ভোটের কাজে নিয়োজিত বিএলও তাদের সঙ্গে ব্যাপারে কোনো যোগাযোগই করেনি। স্পষ্টভাবে কথা বলার ক্ষমতাও হারিয়েছেন ওই বৃদ্ধা। এমত অবস্থায় বাধ্য হয়ে নিজের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে বৃদ্ধাকে অন্যের সাহায্য নিয়ে বহু কষ্টে হুইল চেয়ারে করে পৌঁছাতে হলো ভোট কেন্দ্রে। এ বিষয়ে অসন্তোষ ব্যক্ত করলেন বৃদ্ধার নিকট আত্মীয়।
কি নাম ওনার?
সেনাতম্বী সিনহা,
কোন জায়গায় বাড়ি?
পেঁচারডহর,
আর কত নম্বর বুথে উনি ভোট দিলেন?
তিন নম্বর বুথে।
তো এইখানে যে উনি এই নাইনটি ফাইভ বয়সে এখানে আসলেন, ওনার বাড়িতে যায়নি ভোট গ্রহণ করার জন্য?
না, এবারে যায়নি।
বিএলও যায়নি? মানে ওনার সঙ্গে আপনাদের সঙ্গে যোগাযোগ করেনি যে উনি এই বয়সে ভোট কেন্দ্রে আসতে পারবে না এরকম?
না, কেউ যোগাযোগ করেনি, যোগাযোগ হয় যোগাযোগ হয় নাই।
হ্যাঁ।
উনি তো বয়স নাইনটি প্লাস, কেউ মানে বুথ অফিস বা প্রশাসন থেকে যোগাযোগ করা হয় নাই, যার জন্য আমরা আমরা বুথ অফিসে বা সেন্টারে নিয়ে আসলাম।
বয়স্কদের কথা ভেবে নির্বাচন কমিশন যখন বাড়ি বাড়ি ভোট গ্রহণের সিদ্ধান্ত নিয়েছে, এমত অবস্থায় সেনাতম্বী সিনহার মতো প্রৌঢ়ের ভোট না নেওয়া একাংশ ভোটকর্মীদের ইচ্ছাকৃত ভুল নাকি এর পেছনে লুকিয়ে অন্য কোনো ঘটনা, দাবি উঠছে এর তদন্তক্রমে ব্যবস্থা গ্রহণের। Bureau report, search India T N N.